এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 63 যদি লক্ষ্য করো তাহলে দেখবো অনুশীলনী 4.2 আছে, সেখানে বেশ কিছু অঙ্ক আছে। আগের ক্লাসে আমাদের 14 পর্যন্ত শেষ হয়ে গেছে, আজকে আমরা 15 নম্বর থেকে দেখব। ঠিক আছে, বীজগণিতিক রাশির ভাগ, আমাদের এটা আছে বীজগণিতিক রাশির ভাগ। সো আমরা ভাগ করব। আগে আমরা শিখছি এক পদী রাশিকে এক পদী দ্বারা, বহুপদী রাশিকে এক পদী দ্বারা, তারপরে আমরা কি এক পদী রাশিকে এক পদী দ্বারা এবং বহুপদী রাশিকে বহুপদী দ্বারা। ঠিক আছে, সো এখন দেখো যে এখানে 1 2 3টা রাশি আছে, এখানে 1 2টা আছে। ঠিক আছে, আমরা কি করব, এটাকে ভাগ দেবো, এই রাশি দিয়ে এই রাশিটাকে আমরা কি করব, ভাগ দেবো। সো চলো আমরা তাহলে সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবা। আর যারা আগের ভিডিওগুলো দেখতে চাও তারা প্লে লিস্টে চলে যাও, প্লে লিস্টে গেলে একদম সিরিয়াল বাই সব অঙ্কগুলো পেয়ে যাবা। ঠিক আছে, তাহলে এখানে খেয়াল করো, দেখো আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। আমাদের কত দিয়ে ভাগ করতে হবে, আমাদের এখানে আমরা ভাগ করবো হচ্ছে 2x দিয়ে ভাগ দেবো। Sorry I am extremely sorry, 2x minus 1 দিয়ে ভাগ দেবো। ঠিক আছে, 2x minus 1 এটা দিয়ে আমরা কী করবো, ভাগ দেবো। এই যে এই রাশি দিয়ে ভাগ দেবো কাকে, এই রাশিকে। ঠিক আছে, আচ্ছা তাহলে কতকে ভাগ দেবো, 6x square plus x minus 2, এটাকে আমরা ভাগ দেবো। ওকে, আচ্ছা দেখো ভাগ দেওয়ার জন্য আগে দেখতে হবে 6-এর আগে কি আছে, মানে এখানে যা থাকবে এই উপরে যা আছে নিচেও আমাকে ঠিক তাই বানাতে হবে। ঠিক আছে, সেজন্য দেখো এখানে নিচে আছে আমাদের, উপরে আছে কত 6, তাহলে এই 2 দিয়ে যদি 6কে ভাগ দিয়ে কত হবে, 3 দুগুণে 6, তাহলে আমার হয়ে গেল কি 3। ঠিক আছে, তাহলে 3-এর আগে কি আমি কিছু দেবো, 3-এর আগে কিন্তু আমি কিছু দেবো না, কারণ কিছু দেইনি মানে কি আছে, প্লাস আছে, তাহলে এই প্লাস আর এই 2-এর আগে প্লাস, প্লাস প্লাসে কি হয়ে যাবে প্লাস। ঠিক আছে, তাহলে 3 দুগুণে আমার কত হলো 6 এখানে, আর এখানে উপরে আছে কত এক্স স্কোয়ার, নিচেও আমার কত বানানো লাগবে, এক্স স্কোয়ারই বানানো লাগবে। ঠিক আছে, সেই জন্য দেখো এইখানে আমার আছে কত এক্স, তাহলে এক্সের সাথে কত গুণ করলে এক্স স্কোয়ার হবে, এক্সের সাথে যদি আমি শুধু একটা এক্স গুণ করি তাহলে এক্স আর এক্স গুণ হয়ে আমার কত হয়ে যাবে, এক্স স্কোয়ার হয়ে যাবে। ওকে, আচ্ছা তাহলে এই 3x দিয়ে কেবল এই 2x গুণ করা হলো, কিন্তু -1ও আবার আছে, এই জন্য কী করবো এখানে -1কেও গুণ করবো। তাহলে এই 3x দিয়ে কী করবো -1কে গুণ করবো। তাহলে 3-এর আগে কি আছে প্লাস, আর 1-এর আগে মাইনাস, তাহলে হচ্ছে এই হলো মাইনাস। ঠিক আছে, তাহলে 3x দিয়ে 1কে গুণ করবো, কারণ পৃথিবীর 1 দিয়ে পৃথিবীর যে কোনো সংখ্যাকেই যদি আমরা গুণ দেই তাহলে কি হবে, সেটাই হয়ে যাবে 3x। ঠিক আছে, তাহলে 1 দিয়ে 3x গুণ দিলে 3xই। তাহলে দেখো এইটা কি, এই ভাগের সময় কি হয়ে যায়, চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তাহলে 6-এর আগে কি আছে প্লাস আছে, তার মানে এটা এখন হয়ে যাবে কি মাইনাস, আর 3-এর নিচে এখানে কি আছে মাইনাস আছে, তার মানে এখন কত হয়ে যাবে প্লাস। ঠিক আছে, আচ্ছা তাহলে এটা তো সমান সমান রাশি, 6x square আর 6x square সমান, তাহলে সমান সমান যোগ বিয়োগ কি হয়ে যায় কেটে যায়, তাহলে 0 0 আগে লিখবো না কেন, কারণ এই যে আরও আছে এই সংখ্যা আমরা নামাবো। ঠিক আছে, তাহলে এখান থেকে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে 3ও কি 3x এখন কি হয়ে গেছে যোগ হয়ে গেছে, নিচের রাশিটা চিহ্ন পরিবর্তন হয়ে যায়। ঠিক আছে, তাহলে এখানে 3xও কি আছে যোগ, এখন যোগ হয়ে গেছে, আর উপরে x কি যোগ, তাহলে 3টা x আর একটা x, কয়টা x হয়ে যাবে 4টা x। ঠিক আছে, তাহলে 4x আর -2 ছিল বেশি, -2কেও কেটে নেওয়া এখানে। ঠিক আছে, সেমভাবে এখন কি করব আমরা আবার ভাগ দেবো, এই 2x minus 1 দিয়ে এখন এইটাকে ভাগ দেবো 4x minus 1কে। ঠিক আছে, এখন দেখো 4x এর আগে কি আছে, প্লাস আছে, তার মানে আমার নিচেও প্লাস বানানো লাগবে, তার মানে আমরা এখানে একটা কি দিয়ে দেবো, প্লাস দিয়ে দেবো। তাহলে এই প্লাস আর 2-র আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে 4-এর আগে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 2 আছে আর এখানে আছে 4, তাহলে 2 দিয়ে 4কে ভাগ দিলে কত হবে, 4কে 2 দুগুণে 4, 2, তাহলে কত হয়ে যাবে 2 দুগুণে 4। এখন দেখো এখানে এক্স আছে আর ওই উপরেও কিন্তু এক্স আছে, তাহলে এক্স বানানোর জন্য আমাদের এখানে এক্স আছে, তাহলে কি আর কিছুতে গুণ করার দরকার আছে, আর কিছুতে কিন্তু গুণ করার দরকার নাই, এই জন্য শুধু এক্সই থেকে যাবে, ঠিক আছে। এইখানে উত্তর আর কিছু আমাদের বসাতে হচ্ছে না, ওকে। আচ্ছা তাহলে এই প্লাস আর এই একের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এই 2 দিয়ে যদি এককে গুণ দেয় তাহলে 2 এককে 2, তাহলে দেখো এখন সমান সমান রাশি, তার মানে কি হয়ে যাবে এখানে 0, তার মানে এটা আমাদের অ্যান্সার, 3x + 2 আমাদের অ্যান্সার, ওকে। চলো আর একটা দেখি, তাহলে আর একটু ভালোভাবে বুঝতে পারবা। এখানে খেয়াল করো 16 নাম্বার, ঠিক আছে। তাহলে দেখো এটা আমরা ভাগ দেবো কত দিয়ে, 3x minus 2y, ঠিক আছে। 3x minus 2y দিয়ে আমরা ভাগ দেবো, কাকে ভাগ দেবো, 6y² plus 3x² minus 11xy কে, ঠিক আছে। এটা এরকম দেওয়া আছে, আমরা একটু সাজায় লিখবো আগে, ঠিক আছে। 3x স্কোয়ারকে আগে লিখবো, তারপরে 11xy, তারপরে y square, ঠিক আছে। আমরা এভাবে একটু সাজায় লিখবো। তাহলে 3-র আগে যেহেতু প্লাস আছে, প্রথমে আমি প্লাস দিচ্ছি না, তাহলে 3x square, ওটা 3x square, ঠিক আছে। তারপরে হচ্ছে মাইনাস 11, তারপরে হচ্ছে xy, তারপরে হচ্ছে প্লাস, যেহেতু 6-এর আগে কোনো চিহ্ন নাই তার মানে কি আছে, প্লাস আছে, 6y square, ঠিক আছে। এখন দেখো আমরা কি করবো, ভাগ দেবো। তাহলে 3 দিয়ে 3কে ভাগ দিলে কত হবে 1, যখন এখানে 1 হবে তখন একটা লিখতে হয় না, ঠিক আছে, 1 আমরা আগেই লিখলাম না। এখন তাহলে কি হয়ে যাবে, 3 হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এখন এখানে আছে আমাদের এক্স স্কোয়ার, কিন্তু এখানে আমাদের কি দেওয়া আছে, এক্স দেওয়া আছে। তাহলে এক্স এর সাথে কত গুণ করলে এক্স স্কোয়ার হবে, এক্স এর সাথে যদি আমি খালি এক্স যোগ গুণ করি তাহলে এক্স আর এক্স গুণ হয়ে আমাদের কি হয়ে যাবে, এক্স স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এই এক্স এর আগে এখন কি আছে, প্লাস আছে, আর 1 কিন্তু হইতো হয়ে যায় 3 দিয়ে 3কে ভাগ দিলে 1 হয়, কিন্তু 1 হইলে লিখতে হয় না, 1 হইলে কি করতে হয় না, লিখতে হয় না, এই জন্য লিখলাম না, ঠিক আছে। আচ্ছা তাহলে এক্স, এই এক্স দিয়ে এখন 2y কে গুণ দেবো, তাহলে এক্স এর আগে প্লাস আর 2y এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখানে আমাদের হয়ে যাবে মাইনাস। তাহলে এক্স দিয়ে যদি 2y কে গুণ দেয় তাহলে 2xy, 2xy, ঠিক আছে। এখন কি করবো, বিয়োগ করতে হবে। বিয়োগ করার জন্য কি হবে, এই চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তাহলে 3-এর আগে কি আছে প্লাস, এখন হয়ে যাবে মাইনাস, 2-এর আগে কি আছে মাইনাস, তাহলে এখন হয়ে যাবে কি প্লাস, ঠিক আছে। তাহলে এই 3x square আর 3x square একটা প্লাস মাইনাস কাটে যাবে, তাহলে শূন্য হয়ে যাবে, শূন্য আগেই দেবো না কারণ এখানে বিয়োগ করা যাবে, ঠিক আছে। তাহলে 11xy এখন হচ্ছে মাইনাস আর 2xy হচ্ছে আমাদের কি এখন প্লাস, ঠিক আছে। তার মানে 11 থেকে 2 বাদ দিলে কত, 9, ঠিক আছে, 9xy এটা আমাদের বাঁচলো। এখন 9-এর আগে প্লাস হবে না মাইনাস হবে, দেখো তো এই দুইটা কিন্তু এখন প্লাস, তাহলে 2xy হচ্ছে প্লাস আর 11xy হচ্ছে মাইনাস, বড় কোনটা অবশ্যই 11, 11-র সামনে যে চিহ্ন আছে সেটা বিয়োগ আছে, তার মানে এটা হবে বিয়োগ। আর যে শেষে যে আছে প্লাস 6y square, এটাকে আমরা কেটে নামাবো, প্লাস 6y square, ঠিক আছে, এটাকে আমরা কেটে নামালাম। এখন সেমভাবে এই 3 দিয়ে আবার এটাকে ভাগ দেবো, ঠিক আছে, 3x minus 2y দিয়ে।
তাহলে দেখো 9-এর আগে কি আছে? মাইনাস আছে, তার মানে নিচেও আমাদের মাইনাস বানানো লাগবে। এই জন্য আমরা কি করব, এখানে একটা মাইনাস দিয়ে দেবো। তাহলে এই মাইনাস আর থ্রির আগে, এই থ্রির আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে এখানে আমাদের কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। 3 দিয়ে 3কে ভাগ দিলে কত হবে? 9, তার মানে 3 তিরিক্ষা 9, তাহলে 3 দিয়ে 3কে ভাগ দিলে গুণ দিলে 3 তিরিক্ষা 9। এখন এখানে আছে এক্স, তাহলে আমাদের এখানেও আছে এক্স, তাহলে কি আমাদের এক্স এর দরকার আছে? আমাদের কিন্তু এক্স এর দরকার নাই, এক্স রয়ে গেল। কিন্তু এখানে ওয়াই আছে আমাদের এখানে, তাহলে এখানে ওয়াই বানানো লাগবে, তাহলে এখানে তো ওয়াই নাই, থ্রির সাথে তো ওয়াই নাই, এই জন্য কী করবো, এই পাশে একটা থ্রির সাথে ওয়াই দিয়ে দেবো, তার মানে এইখানে আমাদের ওয়াই হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখন থ্রি ওয়াই দিয়ে হইতেছে থ্রি এক্সকে গুণ করলে 3 তিরিক্ষে এই যে 9, আর এক্স আর ওয়াই গুণ করে এই যে এক্স ওয়াই, বোঝা গেছে? আচ্ছা, এখন এই থ্রির আগে মাইনাস আর এই টু ওয়াইয়ের আগেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাস এখন আমার এখানে কি হয়ে যাবে? প্লাস, ঠিক আছে। তাহলে এখন 3 দিয়ে যদি এই 2কে গুণ করি তাহলে 3 দুগুণে 6, এই ওয়াই আর এই ওয়াই যদি গুণ করি তাহলে কত হবে? ওয়াই ওয়াই গুণ হয়ে ওয়াই স্কোয়ার সমান সমান রাশি হয়ে গেছে 0, তার মানে এটাই আমাদের answer, x minus 3 y। Okay, easy না? একদম ইজি কিন্তু। চলো আর একটা দেখি, তাহলে আরেকটু ইজি হয়ে যাবে। দেখো এখানে আমাদের কি দিছে, 17 নম্বর দিছে আমাদের এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই দ্বারা আমাদের গুণ ভাগ করতে হবে কাকে? এক্স কিউব প্লাস ওয়াই কিউবকে, এক্স কিউব প্লাস ওয়াই কিউবকে আমাদের ভাগ করতে হবে। তাহলে সেমভাবে এক্স, এখানে এক্স আছে কিন্তু আমাদের নিচেও কত বানাতে হবে? এক্স কিউব বানাতে হবে এখানে, তাই না? তাহলে এক্স এর সাথে কত গুণ করলে এক্স কিউব হবে? আমরা যদি এখানে স্কোয়ার দিয়ে দিই, স্কোয়ার দিয়ে দিই তাহলে কত হয়ে গেল? এক্স কিউব, তাই না? এই এক্স কিউবের দুই পাওয়ার আর এই উপরে নাই মানে মনে মনে এক আছে, তাহলে এই দুইটা পাওয়ার আর এই একটা পাওয়ার, তিনটা পাওয়ার, ঠিক আছে। এখন এই এক্স এর আগে প্লাস আছে আর এই প্লাস, তাহলে প্লাস প্লাসে কি হয়ে যাবে? প্লাস। এখন এক্স স্কোয়ার আর ওয়াই যদি আমরা গুণ করি কি হয়ে যাবে বলো তো? X square y, x square y কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে এখন আমাদের কি করতে হবে? সেমভাবে বিয়োগ, তাহলে বিয়োগের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাই না? এটা হয়ে যাবে কি মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস। ওকে, এখন আমরা কি করব, এইটা দেখো নামাবো, ঠিক আছে। তাহলে এখন কি এক্স স্কোয়ার ওয়াই আর হচ্ছে ওয়াই কিউব নামবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে এখন মাইনাস আমাদের কি x square y, x square y আর plus y cube, plus y cube. এখন সেমভাবে এই নিচেরটাকে আবার ভাগ দেবো, তাহলে দেখো এখানে কি এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে আমাদের কি আছে? এক্স আছে, কিন্তু তার আগে কি আছে? মাইনাস। তাহলে আমি এখানে যদি একটা মাইনাস দিয়ে দিই, এই মাইনাস আর এক্স এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এখন আমার হতে হবে কত? এক্স স্কোয়ার, তাহলে আছে আমার এক্স, আমি কি করবো এখানে একটা এক্স নেবো, তাহলে এই এক্স আর এই এক্স গুণ হয়ে কি হয়ে যাবে? এক্স স্কোয়ার হয়ে যাবে। ওকে, আর ওয়াই আছে, এখানে যেহেতু ওয়াই নাই এই জন্য এর সাথে আমি একটা কি করবো ওয়াই নিয়ে নেবো। ওকে, তাহলে এখানে আমাদের কত হয়ে গেল? ওয়াই হয়ে গেল। আচ্ছা, সেমভাবে এখন দেখো তাহলে আমরা কি করতে পারি, এখন সেমভাবে ও সরি, আবার এটা দিয়ে তো একেও গুণ করতে হবে, এর মাইনাস আর এই প্লাস, তাহলে কি হলো প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে আছে এক্স ওয়াই আছে আর এখানে আছে ওয়াই আছে, তাহলে আমাদের কি হয়ে যাবে X Y square, X Y square, ঠিক আছে। তাহলে এখন যদি এটাকে পরিবর্তন করি তাহলে এটাও আমাদের কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, প্লাস এইখানেও আমার কি হয়ে যাবে যোগ হয়ে যাবে। ওকে, তার মানে এটা কেটে যাবে, এটার এটা কেটে যাবে, ঠিক আছে। এখন এটা বাঁচবে শুধু, ঠিক আছে, কি বাঁচবে plus X Y square plus X Y square আর হচ্ছে প্লাস বাঁচবে হইতেছে কত ওয়াই কিউব, ওয়াই কিউব। আচ্ছা, তার মানে এখন দেখো সামনে কি আছে আমাদের, সামনে আছে হইতেছে প্লাস, তার মানে আমার প্লাসই বানাতে হবে। তাহলে এখানে আমরা কি নিয়ে নেবো একটা প্লাস নিয়ে নেবো, তাহলে এই প্লাস আর এক্স এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস। এখন এখানে এক্স আছে, তাহলে আমার এক্সই বানানো লাগবে, এখানে তো এক্স আছে, তাহলে কি আমার কিছু দরকার আছে? কিছু দরকার নাই কিন্তু, ঠিক আছে। তাহলে শুধু এক্স নিয়ে নিলাম। আর এখানে কি আছে ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে তো ওয়াই স্কোয়ার নাই, তাহলে আমার কি করতে হবে এইখানে অ্যান্সারে এসে ওয়াই স্কোয়ার আমরা যোগ করব, ঠিক আছে। তার মানে এখানে তাহলে কত হয়ে যাবে এখন ওয়াই স্কোয়ার। এখন এর আগে প্লাস, এই ওয়াই এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে এখানে আমার প্লাস, ঠিক আছে। এখন ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে কত হয়ে যাবে ওয়াই কিউব হয়ে যাবে, বুঝতে পারছো নিশ্চয়ই, সমান সমান রাশি 0, তার মানে এটা আমাদের answer, X square minus X Y plus Y square কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। ওকে, সেমভাবে চলো তোমাদেরকে আরেকটা দেখাই দিই। দেখো এইখানে দেখো একটু বড় রাশি দিছে, ভয় পেতে পারো, আমাদের কিন্তু রাশি কিন্তু তিনটাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি করব, এখানে ভয় পাওয়ার কিছু নাই, এখানে খেয়াল করো, এখানে আমরা a plus 2 x Y Z এটা দিয়ে কি করব ভাগ দেব, কাকে ভাগ দেব দেখো A square plus 4 a x Y Z, ঠিক আছে। তারপর কত আছে plus 4 x square Y square আর হচ্ছে জেড স্কোয়ার, ঠিক আছে। এই জিনিসটাকে আমরা কি করব ভাগ দেব। তাহলে একে যদি আমরা ভাগ দেই এখন তাহলে খেয়াল করো সেমভাবে আমার প্রথমে এখানে নিচে বানাতে হবে কত এ স্কোয়ার, কিন্তু আমার এখানে আছে কত এ আছে, তাই না? তাহলে আমি এখানে কত নেব একটা এ নিয়ে নেব, তাহলে কি হয়ে গেল এ আর এ গুণ হয়ে হয়ে যাবে এ স্কোয়ার, ঠিক আছে। এখন এ এর আগে প্লাস, এই টুর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাস এখানে আমার কত হয়ে যাবে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে আমার কত হবে এই এ দিয়ে এখন টু এক্স ওয়াই জেডকে গুণ দেবো, ঠিক আছে। তাহলে প্লাস টু ওকে টুই এ এক্স ওয়াই জেড হয়ে যাবে, ওয়াই জেড। ওকে, এখন কি করতে হবে বিয়োগ করতে হবে। বিয়োগের বেলায় কি বলছি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এর আগে মাইনাস, তাহলে এটা প্লাস আছে এটা হয়ে যাবে কি মাইনাস, তাহলে এ স্কোয়ার এটা আর এ স্কোয়ার এটা কেটে যাবে, তোমরা আবার এভাবে কেটো না, আমি দেখানোর সুবিধার্থে বোঝাই দিলাম, ঠিক আছে। এটা কেটে যাবে, তাহলে এখান থেকে যদি বিয়োগ করি 4 থেকে যদি 2 বাদ দেই তাহলে কয়টা বাজবে 2 বাজবে, তাই না? তাহলে আমরা এখানে বাজবো কত 2 a x Y, 2 a x Y Z, okay Z বাঁচলো। আর এটা ছিল, এটা আমরা কি করবো কাটে নামাবো, ঠিক আছে। প্লাস আমাদের কত নামলো 4 sorry 4 x square y square আর হচ্ছে জেড স্কোয়ার। ওকে, আচ্ছা সেমভাবে এখন এটা দিয়ে আবার কি করবো, একে গুণ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এখানে আছে 2xyz, কিন্তু আমাদের এখানে শুধু কি আছে, এ আছে, তাই না? তাহলে আমার কত নিতে হবে এখানে, যেহেতু দুইয়ের আগে প্লাস আছে তাহলে আমরা এখানেও প্লাস নিয়ে নেবো, প্লাস প্লাসে প্লাস, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা এখানে একটা 2 নিয়ে নেব, এই সামনে যেহেতু 2 নাই এর আগে, এখানে 2 নিয়ে নেব, কারণ গুণ হয়ে কী হয়ে যাবে 2 1 2, ঠিক আছে। এখানে এ আছে তাই এ নিয়ে নিলাম, এখানে এ নেওয়ার দরকার নাই, ঠিক আছে। এখন এক্স ওয়াই জেড, এখানে তো এক্স ওয়াই জেড নাই, এই জন্য আমাকে কি করতে হবে, এখানে এক্স ওয়াই জেড নিতে হবে, এক্স ওয়াই জেড আমার এখানে নিয়ে নিতে হবে, ঠিক আছে, নিয়ে নিলাম। এখন সেমভাবে দেখো, তাহলে এখন যদি এখানেও কি হয়ে যাবে X Y Z, X Y Z. এখন দেখো এই টুর আগে প্লাস, এই টুর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে এখানে আমাদের প্লাস হয়ে যাবে। এটা দিয়ে এখন এটাকে গুণ করবো, তাহলে 2, এখানে 2, এখানেও আছে 2, তাহলে 2 দুগুণে কত হয়ে যাবে বলো তো, 2 দুগুণে 4, আর এক্স এক্স গুণ হয়ে আমাদের হয়ে যাবে এক্স স্কোয়ার, ঠিক আছে। এই যে এই ওয়াই আর হচ্ছে এই যে এই ওয়াই আবার গুণ হয়ে এই ওয়াই আর এই ওয়াই গুণ হয়ে আবার কি হয়ে যাবে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার। সেমভাবে এই জেড আর এই যে এই পাশের জেড গুণ হয়ে কি হয়ে যাবে জেড স্কোয়ার। তাহলে সমান সমান রাশি হয়ে গেছে, তার মানে কি 0, তার মানে এটাই আমাদের answer, A plus 2xyz। Okay, আচ্ছা তাহলে দেখো লাস্ট আরেকটা তোমাদেরকে আমি দেখাই দিই, এখানে খেয়াল করো, এখানে আছে 2p plus 3 cube, আর এটাতে আমরা ভাগ দেবো কত, 16p to the power 4 এবং 81 q to the power 4, ঠিক আছে। এই অঙ্কটা একটু বড়, বেশি দূর যাইতে হবে করতে, ঠিক আছে, তারপর কোনো সমস্যা নাই। দেখো 2p plus 2p plus 3 cube, 3 cube, এটাতে আমরা কি করব, ভাগ দেবো, কাকে দেবো, 16 p to the power 4, p to the power 4 minus 81 বা 81, ঠিক আছে, q to the power 4, q to the power 4, এটাকে আমরা ভাগ দেবো। তাহলে দেখো 2 দিয়ে যদি 16কে ভাগ দিই কত হবে, 8 দুগুণে 16, তাই না, 8, তাহলে এখানে কত হয়ে যাবে, এখানে হয়ে যাবে 16। এখন এখানে আমাদের আছে পি, কিন্তু বানাতে হবে কত, p to the power 4, তাহলে আমরা এখানে নেব কত, পি কিউব নেব। ওকে, তাহলে পি কিউব আর পি গুণ হয়ে p to the power 4 আমাদের হয়ে গেল। এখন এইটার আগে কি আছে প্লাস, আর থ্রির আগে কি আছে প্লাস, তাহলে প্লাস প্লাসে এখানে আমাদের হয়ে যাবে প্লাস। তাহলে এইট যদি 3কে গুণ করি তাহলে কত হবে, 3 আটটা 24, তাহলে 24, ঠিক আছে। এখানে আছে পি কিউব আর এখানে আছে কিউব, তার মানে এখানে আমাদের কি হয়ে যাবে সেমভাবে পি কিউব আর হচ্ছে কিউব হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা কি করব, বিয়োগ করব, তাহলে এটা এটা কাটে যাবে, এটা এটা কাটে যাবে, শুধু এখানে বাঁচবে। তাহলে এটা আমরা কি করব এখন দেখো, এখানে তাহলে প্লাস 2 ইন্টু 4 ঠিক আছে, পি কিউব আর হচ্ছে কিউ, এটা আমাদের থাকবে, আর মাইনাস 81, 81 আমরা নামাবো কেটে, ঠিক আছে, cube to the power 4। সেমভাবে এখন এটাতে যদি একে গুণ দেই, দেখো 24, তাহলে 2 আছে, এটা আছে কিন্তু 24, এটা কিন্তু 24, ঠিক আছে, তাহলে 2 দিয়ে 24কে ভাগ দিলে কত হবে, 12 দুগুণা 24, তাই না? তাহলে আমি এখানে নিয়ে নেব প্লাস, কারণ এই প্লাস আর এই প্লাস প্লাস প্লাসে প্লাস হয়ে যাবে, তাহলে 12 দুগুণা কত হয়ে যাবে, এখানে আমি নেব কত 12, আর 12 দুগুণা কত, 12 দুগুণা 24। ওকে, তাহলে এখানে আছে পি, পি আমার বানাতে হবে কত, পি কিউব, তাহলে আমি এখানে কত নেব, পি স্কোয়ার, কত নেব, পি স্কোয়ার, পি স্কোয়ার আর পি মিলে কি হয়ে যাবে, পি কিউব, ঠিক আছে। আর একটা কিউব যেহেতু আছে, কিন্তু এখানে আমাদের কিউব নাই, এই জন্য এখানে কিউব হয়ে যাবে, এখানে একটা কিউব নেব আর ওইখানেও তাহলে কিউব হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এখন এই 12-এর আগে বা 12-র আগে প্লাস, এই 3-এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে এখানে আমাদের হয়ে যাবে প্লাস। এখন 12 আর 3 যদি গুণ করি, 3 12 কত হবে, 36, ঠিক আছে। তাহলে আমরা এখানে কত নিয়ে নিলাম, 36 নিয়ে নিলাম। ওকে, 36, তাহলে কি হবে এখানে দেখো, এখানে আছে পি স্কোয়ার আর এখানে আছে কিউ আর কিউ, তাহলে পি স্কোয়ার আর কিউ স্কোয়ার হয়ে যাবে, পি স্কোয়ার সেমভাবে কিউ স্কোয়ার। এখন সেমভাবে দেখো এই 24 আর 24 সমান সমান, তাহলে এটা কেটে যাবে, এখানে শূন্য হবে, আগেই দেবো না কারণ এটা এখন নামাবো, ঠিক আছে। কত, 36 পি কিউব আর হচ্ছে cube square minus 81 cube to the power 4, cube to the power 4। তাহলে সেমভাবে 36 আগে কি আছে, প্লাস আছে, ঠিক আছে, সরি এখন মাইনাস হয়ে যাবে, 36 আগে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। কেন মাইনাস হয়ে যাবে, দেখো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, একটু দেখো এই যে এটা কি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, 16 কি আছে, 16 আছে হচ্ছে প্লাস, তাহলে হয়ে যাবে কি মাইনাস, 24-এর আছে প্লাস, তাহলে এটা কি হয়ে যাবে মাইনাস, ঠিক আছে। তার মানে এই 24টা কি আসবে, মাইনাস হয়ে আসবে, মাইনাস 24 মাইনাস 81, ঠিক আছে। তার মানে এখানে মাইনাস বানানোর জন্য এখানে প্লাস হবে না, এখানে কি হবে না, প্লাস হবে না, এখানে কি হবে, এখানে হবে মাইনাস। ওকে, আচ্ছা তাহলে এটাও মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আর প্লাস মাইনাসে তাহলে এটা হয়ে যাবে আমাদের কি মাইনাস। এটা যখন মাইনাস হয়ে গেছে তার মানে এটা কি হয়ে যাবে এখন, এখন হয়ে যাবে এটা প্লাস, ঠিক আছে, আর এটা মাইনাস ছিল এটা হয়ে যাবে প্লাস, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা এটা কাটে যাবে আর এটা শুধু নামবে, plus 36 P square Q square আর হচ্ছে minus 81 Q to the power 4, ঠিক আছে। এখন এটাকে ভাগ দেবো, এটা যেহেতু প্লাসের, তাহলে আমার এখন এইখানে কি হবে, এইখানে প্লাস হবে। ওকে, তাহলে 2 দিয়ে যদি 36কে ভাগ দেই কত হবে বলো তো, এখানে 2 দিয়ে যদি আমরা 36কে ভাগ দেই তাহলে 2 3-এর ভিতর কয় যাবে একবার, ঠিক আছে, বাঁচবে কত 1, তাহলে হবে 16, 8 দুগুণা 16 মানে হচ্ছে 18, 18 দুগুণা 36, তাহলে এখানে কত হয়ে গেল 18 দুগুণা 36। এখন এখানে বানান লাগবে পি স্কোয়ার, কিন্তু আমার আছে কত পি, তাহলে আর একটা কী করবো, আর একটা পি এখানে নিয়ে নেব, তাহলে পি পি গুণ হয়ে কী হয়ে যাবে এখানে আমাদের দেখো তো পি স্কোয়ার হয়ে যাবে। ওকে, আর এখানে যেহেতু আমাদের কিউ স্কোয়ার আছে, কিন্তু এখানে তো আমাদের কিউ নাই, এই জন্য আমরা কি করব সেমভাবে এখানে কিউ স্কোয়ারটা নিয়ে নেব, ঠিক আছে। তার মানে এইখানেও আমাদের কি হয়ে যাবে কিউ স্কোয়ার, এখানে আমাদের কিউ স্কোয়ার হয়ে যাবে। তাহলে এটা প্লাস আর এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাস এইখানে হয়ে যাবে আমাদের কি প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 18 দিয়ে যদি 3কে গুণ করি তাহলে কত হবে 3 18 3 8 24, 24-এর 4 হাতে আমার 2, 3 একে 3 আর 2 5, তার মানে হচ্ছে 54। ওকে, তাহলে এখানে হচ্ছে কি পি, আর এখানে পি নাই, তাহলে পি, আর এখানে কিউব স্কোয়ার আর কিউব মিলে হচ্ছে কিউব স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা কি করব সেমভাবে বিয়োগ করব, তাহলে এটা বিয়োগ হয়ে যাবে, তাহলে প্লাস মাইনাস এটা কেটে যাবে, ঠিক আছে। আর এটা কি হয়ে যাবে প্লাস আছে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমার বাঁচবে কত মাইনাস 54, 54 পি কিউবের উপর হচ্ছে কিউব আর মাইনাস 81, মানে যতক্ষণ পর্যন্ত না মেলে ততক্ষণ পর্যন্ত আমরা করতেই যাব, ঠিক আছে। এটা দেওয়ার 4। তাহলে এবার দেখো এবার মিলে যাওয়ার কথা মেবি। তাহলে এখানে মাইনাস আছে, তাহলে আমার মাইনাস বানাতে হবে, তাহলে এখানে আমি দেবো মাইনাস, তাহলে মাইনাস আর এই দুইয়ের আগে প্লাস, তাহলে কি হয়ে যাবে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। এখন 2 দিয়ে যদি 54কে ভাগ দেই কত হবে বলো তো, 2 দিয়ে যদি 54কে ভাগ দেই কত হবে, তাহলে এখানে দেখো 2 5-এর ভিতরে কয়বার যাবে দুইবার যাবে, বাঁচবে কত 1, তাহলে কত 14, আর কত 7 দুগুণে 14, তাহলে হলো 27, ঠিক আছে। এখানে পি আছে, এখানে এই যে দুইয়ের আগে পি আছে, তাহলে তো আমাদের ওইখানে কিছু নিতে হচ্ছে না, তাই না? আম সরি, তাহলে ভাগ দিলে কত হবে 27, সেই 27 ওখানে হবে না, 27 তো এখানে হবে, ঠিক আছে। অ্যান্সার মানে 27 দুগুণা 54, তার মানে এখানে হয়ে গেল আমার কত 27, ঠিক আছে। তাহলে দেখো 27, তাহলে 27 দুগুণা কত হয়ে যাবে, এখানে 27 দুগুণা হয়ে যাবে 54, ঠিক আছে। 27 দুগুণা সরি 27 দুগুণা 54। এখানে আমাদের কি আছে পি আছেই, তাহলে আমার পি বানানোর জন্য ওইখানে কিছু দেওয়া লাগতেছে না, তাহলে পি রয়ে গেল। এখানে আমাদের কি বানানো লাগবে কিউব, কিউবের উপর কিউব দেবো, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমাদের এখানে তো প্রথমে একটা কিউব নাই, এই জন্য আমরা কি করবো এখানে কিউবের উপরে কিউব দিয়ে দেবো, তাহলে এই কিউব আর হচ্ছে এখানে আমাদের কি হয়ে যাবে গুণ হয়ে কিউব কিউব হয়ে যাবে। এই ইসের আগে মাইনাস আছে দেখো, প্লাস 27-এর আগে মাইনাস আর 3-এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, ওকে। আর 27, তাহলে 3 27 কত হয়ে যাবে 81, দেখো মিলে গেছে 81। আর এখানে কিউবের উপর কিউব আছে আর এখানে একটা কিউব, তাহলে cube to the power 4 হয়ে গেল, cube to the power 4 হয়ে গেল, ওকে। তাহলে সমান সমান রাশি হয়ে গেছে, তার মানে এটা কত হয়ে যাবে 0, তার মানে এটা আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু।
তারপর এটা যদি খেয়াল করো, দেখো 20 নাম্বার খুব ছোট্ট একটা জিনিস দিছে। দেখো তাহলে এখানে আমরা কি করব, এখানে আমাদের ভাগ করতে হবে a minus 4, এই a minus 4 দিয়ে ভাগ করবো আমরা কাকে, 64 a cube minus a cube, 64 minus a cube. তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে দেখো 64 আছে এখানে, তাই না? আচ্ছা তাহলে এখানে আমাদের কি আছে, এ আছে। এই জিনিসটাকে কিন্তু আমরা কি করতে পারতাম, প্রথমে আবার সাজায় নিতে পারতাম, ঠিক আছে। আবার যদি না করি তাহলে অপর পৃষ্ঠায় চলে যাবে। দেখো আমরা যদি একটু সাজায় নেই, কারণ পাওয়ার আগে আসে, পাওয়ার কোথায় আসে এভাবে আমরা না লিখে আগে সাজায় লিখবো, যদি পাওয়ার যেটা থাকে পাওয়ার আগে আসে, তাহলে এর আগে কিন্তু আবার কি আছে, মাইনাস আছে, সেটা খেয়াল রেখো। তাহলে এখানে আসবে minus a cube, minus a cube. আর 64-এর আগে কি আছে, কিছু নাই মানে প্লাস আছে, তার মানে প্লাস 64। ওকে, আচ্ছা এখন আমরা কি করবো, সেমভাবে ভাগ দেবো। এ আছে, এখানে আছে এ কিউব, কিন্তু তার আগে আছে মাইনাস, এই জন্য আমরা এখানে একটা মাইনাস দেবো। এই মাইনাস আর এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এখানে আছে আমাদের এ, কিন্তু এখানে আছে আমাদের কি এ কিউব। তাহলে এ কিউব বানানোর জন্য কি করতে হবে, এ স্কোয়ার দিয়ে গুণ দিতে হবে। এ স্কোয়ার দিয়ে যদি গুণ দেই, এ স্কোয়ার আর এ মিলে কি হয়ে যাবে, এ কিউব হয়ে যাবে। ওকে, আচ্ছা এই মাইনাস আর এই ফোরের আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার দিয়ে যদি ফোরকে আমরা কি করি গুণ দেই, তাহলে কি হয়ে যাবে, four a square, four a square কিন্তু হয়ে যাবে। ওকে, এখন আমরা কি করব, বিয়োগ করবো, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটা হয়ে যাবে প্লাসের আর এটা হয়ে যাবে মাইনাসের। তাহলে এই কিউব আর এটা কি হয়ে যাবে, কেটে যাবে। তাহলে এখানে আমাদের বাঁচবে কত, minus four a square, minus four a square R plus হচ্ছে 64, প্লাস 64। এখন সেমভাবে কি করবো, আমরা আবার ভাগ দেবো, ঠিক আছে। তাহলে এ দিয়ে কি করব, এই ফোর এ স্কোয়ারকে দেবো। ফোরের আগে আবার কি আছে, মাইনাস আছে, তার মানে এইখানে আমার আবার মাইনাস নিতে হবে, মাইনাস এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এখানে ফোর আছে, এখানে তো নাই এর আগে, এই জন্য আমরা কি করবো, এখানে একটা ফোর নিয়ে নেবো, ঠিক আছে। তাহলে এখানে ফোর হয়ে যাবে। এখন এখানে আছে এ স্কোয়ার আর আমাদের আছে এখানে এ, তাহলে আমাদের এখানে কত নিতে হবে, এ নিতে হবে। তাহলে যদি এ নেই, এ আর এ গুণ হয়ে কি হয়ে যাবে, এ স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এখন এই মাইনাস আর ফোরের আগে মাইনাস, মাইনাস মাইনাসে এখানে আমাদের প্লাস, ঠিক আছে। আচ্ছা চার চারে কত হয়ে যাবে, চার চারে হয়ে যাবে 16, চার আর চার যদি গুণ করি 16, আর এ আছে তার সাথে এ হয়ে যাবে। এখন যদি বিয়োগ করি সেমভাবে এটা হয়ে যাবে প্লাস, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে, এই ফোর আর এই ফোর স্কোয়ার কেটে যাবে, আর এখান থেকে আমার কি বাঁচবে, এটা প্লাস আছে, এটা হয়ে যাবে মাইনাস, তার মানে এখান থেকে আমার বাঁচবে মাইনাস 16 এ, সরি মাইনাস 16 এ, আর হচ্ছে প্লাস হচ্ছে আমার কত বাঁচবে 64, ঠিক আছে। সেমভাবে আবার ভাগ দেবো 16কে। তাহলে দেখো আমরা যদি 16কে ভাগ দিতে যাই এখানে, তাহলে এখানে কি আমাদের কিছু আছে নাই, কিন্তু আগে কি বানাতে হবে আমাদের এখানে 16-র আগে মাইনাস, এই জন্য আবার এখানে একটা মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে।
সরি মাইনাস, এই মাইনাস আর এর আগে প্লাস, তাহলে মাইনাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু কিছুই নাই এর আগে, তাহলে এখানে আমরা কি নিয়ে নেব, 16 নিয়ে নেব, ঠিক আছে। তাহলে এটা গুণ করলে কত হয়ে যাবে, 16ই হয়ে যাবে। আর এখানে এ আছে, এ কি আমাদের নেওয়ার দরকার আছে? আর নেওয়ার দরকার নাই, তাহলে এ এই থেকে যাবে। এই 16-র আগে মাইনাস, 4-এর আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে এখানে আমাদের কি হয়ে যাবে, প্লাস, 4 16 64, ঠিক আছে। আমাদের কিন্তু মিলে গেছে, সমান সমান রাশি হয়ে গেছে, তার মানে 0, তার মানে এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছো না? ইজি না? খুব একটা হার্ড না, কিন্তু একটু বুঝতে পারলে খুবই ইজি। সো আশা করি বুঝতে পারছো। আজকের মতো এতটুকুই, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।